প্যারোলের আবেদন জানাতে চলেছেন নিয়োগ দুর্নীতি মামলার অন্যতম অভিযুক্ত Manik Bhattacharya. তাঁর চোখে অপারেশন হবে, অপারেশনের পর বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়, সেই কারণেই প্যারোলের আবেদন জানাবেন মানিক, এমনটাই জানা যাচ্ছে। এ ব্যাপারে বিচারক প্রশান্ত মুখোপাধ্যায় জানিয়েছেন, আবেদন জানালে অবশ্যই আদালত তা গুরুত্ব দেবে এবং বিবেচনা করে দেখবে। এছাড়া মানিকের দাবি রয়েছে যে ইডি সঠিকভাবে নথি দিচ্ছে না, অথচ হাইকোর্টে জামিন মামলায় ইডির আইনজীবীর দাবি করেছেন তিনি বিচার প্রক্রিয়ার বিলম্ব করছেন। আদালত তদন্তকারী সংস্থাকে অবিলম্বে নথি জমার নির্দেশ দিক, এমনটাও বলা হয়েছে। তবে সুপ্রিম কোর্টে মনীষ সিসোদিয়ার মামলার ইতিমধ্যে দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছে, তাই অবিলম্বে ইডিকে নথি জমার নির্দেশ দিক আদালত, দাবি মানিকের। অন্যদিকে নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত কুন্তল ঘোষের জামিনের আবেদন শুনানি রয়েছে 29শে জুলাই। প্যারোলের আর্জি জানাতে চলেছেন Manik Bhattacharya এবং তারা আইনজীবী প্যারোলের আবেদন জানাতে চলেছেন নিয়োগ দুর্নীতি মামলার অন্যতম অভিযুক্ত Manik Bhattacharya. তার চোখের অপারেশন রয়েছে, তাই এই অপারেশনের পর বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়, সেই কারণেই প্যারোলের আবেদন জানাবেন মানিক। তবে এই ব্যাপারে বিচারক প্রশান্ত মুখোপাধ্যায় জানিয়েছেন, আবেদন জানালে অবশ্যই আদালত তা গুরুত্ব দিয়ে দেখবে এবং বিবেচনা করবে। এছাড়াও মানিকের দাবি রয়েছে ইডি সঠিকভাবে নথি দিচ্ছে না, অথচ হাইকোর্টে জামিন মামলায় ইডির আইনজীবীর দাবি করেছেন তিনি বিচার প্রক্রিয়ায় বিলম্ব করছেন। আদালত তদন্তকারী সংস্থাকে অবিলম্বে নথি জমার নির্দেশ দিক। সুপ্রিম কোর্টে মনীষ সিসোদিয়ার মামলার ইতিমধ্যে দ্রুত বিচার প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছে, তাই অবিলম্বে ইডিকে নথি জমার নির্দেশ দিক আদালত, দাবি মানিকের।